আপনি কেন রাস্তা বন্ধ করলেন? আপনি সরান, আপনি অন্য জায়গায় ব্যবসা করেন। আমি বলছি ভিতরে নেন, একদম ভিতরে নিতে বলছি, খালি করে এটা দখল করলেন কেন আপনি? ভিতরে নেন, একদম ভিতরে নেন। আপনি বলছি ভিতরে নেওয়ার জন্য। ভিতরে close, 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 close করেন। এটা ফুটপাত, আপনি ফুটপাত বন্ধ করলেন কেন? রামাদা, ফুটপাত বন্ধ করলেন কেন? It's your property? Is your property? এই রামাদার, এই আপনার মাহাজনকে আসতে বলেন, এই কে আছে ভিতরে আসতে বলেন, এই গাড়ি সরাইতে বলেন, পার্কিংয়ে নিতে বলেন, গাড়ি সরান। This not your property. গাড়ি সরান, গাড়ি সরাইতে বলেন। This not your property. Is your property? এটা আপনাদের দখলের? সরাইতে বলছি, এখন সরাইতে বলছি, এখন সরান, সরান, পার্কিং সরান, সরান। এই যে একটা টুরিস্ট যে নামবে, নামার তো কোনো ব্যবস্থা নেই। ভাই, মোটরসাইকেলটা রাখ, সরান এখান থেকে। আপনি রাস্তার মাঝখানে বসছেন কেন? কে বসাইছে আপনাকে? কে বসাইছে? ট্রাফিক থেকে বসাইছে?
না স্যার।
টুরিস্ট পুলিশ বসছে?
না স্যার।
তা কে বসাইছে? নিজে নিজে রাস্তা দখল করে ফেললেন, তো হইলো? আপনার তো আলাদা জায়গা আছে। সরেন ভাই। এই অভিযান চলতে থাকবে। আমাদের সকল অনিয়মের বিরুদ্ধে, সকল অব্যবস্থাপনার বিরুদ্ধে টুরিস্ট পুলিশের এই অভিযান। আমাদের কথা পরিষ্কার, আমরা বলেছি রাস্তা বন্ধ করে পর্যটকের হাঁটার ব্যবস্থা বন্ধ করা যাবে না। রাস্তার পাশে ফুটপাতে আপনারা দেখেছেন, সেখানে সব দখল করে ফেলেছে ফুটপাত বিভিন্ন জনরা। বললে বলে কার্ড আছে, কিসের কার্ড? কে তাকে কার্ড দিয়েছে? কার্ড তো কোনো উল্লেখ নেই যে এখানে বসতে হবে। এই যে কার্ড বাণিজ্য হয়েছে, এই কার্ড বাণিজ্যের বিরুদ্ধে আমার আপত্তি আছে। সো আমি সংশ্লিষ্ট অথরিটিকে বলবো জরুরি ভিত্তিতে অভিযান চালানোর জন্য। আমরা অভিযান চালিয়েছি সেই অর্থে যাতে করে পর্যটকরা হাঁটতে পারে এবং ডিসিপ্লিনভাবে চলতে পারে, এবং এই যে সারা শহর বন্ধ হয়ে গেছে এই অব্যবস্থাপনা। একদিক দিয়ে টমটমওয়ালা কথা শুনতেছেন, আরেক দিক দিয়ে দোকানরা বসাচ্ছে, আরেক দিক দিয়ে ফাইভ স্টারওয়ালা হলো আপনার সামনে তার জায়গা দখল করে ফেলেছে। আরেকটা দেখলেন আপনি, সেটা হলো সাইমন হোটেল, সে তো তার পুরো আরেকটা জোন দখল করে ফেলেছে। It's can not be done, এটা হতে পারে না। কিছু কিছু আছে মোটর সাইকেল সে ভাড়া দিচ্ছে, অথচ নিজের মোটর সাইকেল ভাড়াই দিতে পারে না। কিছুক্ষণ পরে গেলে সে তার সুইচ বন্ধ করে দেয়, জিপিএস বন্ধ করে দেয়, তেল বন্ধ করে দেয়। একটুখানি কিছু হলেই আবার তার কাছে মোটা অঙ্কের জরিমানা করতেছে। আমরা এই ধরনের সকল অব্যবস্থাপনার বিরুদ্ধে টুরিস্ট পুলিশ অভিযান চালাচ্ছি। এগুলো অভিযান চলতে থাকবে, এগুলোকে স্থায়ী একটা জায়গায় আসতে হবে। না আসলে যারা মদত দিচ্ছে, যারা প্রশ্রয়দাতা, যারা কারার পিছনে আছে, তাদেরকে খুঁজে বের করব। টুরিস্ট পুলিশ কাউকে ছাড় দিয়ে কথা বলে। এখন আপনি যদি জন উপদ্রব সৃষ্টি করেন, সেটা আমি হই আর আপনি হই, সেটা আইনের আওতায় আসতে হবে। আজকে বলে গেলাম, তারা সরছে, তাদেরকে আইনের আওতা পরবর্তীতে আনা হবে। আমরা তারা গরিব মানুষ যারা, তাদেরকে আমরা বলেছি, ভাই, অন্য জায়গায় সাইড করে তোমরা দোকান করো, দোকানিদের প্রতি আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যারা ফাইভ স্টার হোটেল, যারা বড় বড় হোটেল, তারা রাস্তার সামনে ব্যারিকেড দিয়ে তাদের পার্কিং করবে, it can not be done. এই দেশ আমাদের, এই দেশ কক্সবাজারের, এই সম্পত্তি কক্সবাজারের মানুষের এবং পর্যটকদের। সো কেউ এসে আধিপত্য বিস্তার করে সেখানে এসে তার পার্কিং করবে, সেটা আমরা টুরিস্ট পুলিশ করতে দিব না।